বগুলা হাসপাতালে চালু হলো ই প্রেসক্রিপশন নদিয়া জেলার হাসখালী থানার অন্তর্গত বগুলা রুরাল হাসপাতালে চালু হলো পশ্চিমবঙ্গের অন্যান্য মেডিকেল কলেজের মতোই ই প্রেসক্রিপশন সাধারণত সরকারি মেডিকেল কলেজগুলোতে এই ধরনের সুবিধা দেখা যায় রুরাল এলাকায় এই ধরনের পরিষেবা সচরাচর চোখে পড়ে না এই ভালো লাগছে অনেক দিন ধরে ওষুধ খাচ্ছি কোনো অসুবিধা হচ্ছে না এই চারটে বাজে গেছে কম্পিউটার সিস্টেম করেছে খুব ভালো হয়েছে লাইনে কোনো কোনো অসুবিধে নেই আরামসে সবাই ওষুধ নিয়েছে আমি দীর্ঘদিন ধরে এই হসপিটালে যুগার ওষুধ খাচ্ছি আমার কোনো অসুবিধা নেই আমি বাইরের থেকে ওষুধ খাচ্ছি এখান থেকেই খাই কি প্রেসক্রিপশন এই ই প্রেসক্রিপশন হলো ডিজিটাল প্রেসক্রিপশন যেখানে রোগের বিবরণী এবং ওষুধের বিবরণ সম্পূর্ণ প্রিন্টেড ফরম্যাটে রেজিস্ট্রেশন নাম্বার সহ ছাপানো থাকে এর ফলে রোগী এবং রোগীর পরিজনেরা খুব সহজে বুঝতে পারেন কি ওষুধ প্রেসক্রাইব করা হয়েছে এবং রোগের কি ধরনের উপসর্গ বিদ্যমান ইতিপূর্বে হাতে লেখা প্রেসক্রিপশনের ওপর সাধারণ মানুষের অনেক অভিযোগ এবং অনেক অসুবিধার সম্মুখীন হতে দেখা গেছে বিশেষ করে ডাক্তারদের লেখা প্রেসক্রিপশন সচরাচর সকলেই সহজে পড়তে পারেন না যার জন্য এক ডাক্তারের প্রেসক্রিপশন অন্য ডাক্তার অথবা অন্য ওষুধের দোকানদারের কাছে দুর্ভেদ্য হয়ে ওঠে যার ফলে রোগী ও রোগীর পরিজনের বেশ সমস্যার সম্মুখীন হতে হয় ফলে ইম প্রেসক্রিপশন চালু হলো ই প্রেসক্রিপশন আমাদের চালু ছিল কিন্তু সবাইকে আমরা পরিষেবাটা দিতে ই ইমপ্রেসক্রিপশন জিনিসটা হচ্ছে আমরা প্রিন্টেড ফরম্যাটে পেসেঞ্জদেরকে মেডিসিন এবং প্রেসক্রিপশন ডাক্তারগুলো প্রিন্টেড ফরম্যাটে দেওয়া হচ্ছে এবং মাননীয়া মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই জিনিসটা আমাদের হয়েছে যে এই প্রেমই বলেছেন যে যাতে ডাক্তারদের লেখা বোঝা যায় সেই জন্য এটা প্রিন্টেড ফরম্যাটে সবসময় বলা যায় এবং জিনিসটা অনেক স্বচ্ছ থাকে এবং তার ফলে এই জিনিসটা বকুড়া হসপিটালে হানড্রেড পার্সেন্ট ই প্রেসক্রিপশান আজ থেকে শুরু হলো এই ই প্রেসক্রিপশন চালু হবার ফলে রোগের ভোগান্তির পরিমাণ একেবারেই থাকবে না এবং প্রেসক্রিপশন নির্দিষ্ট রেজিস্ট্রেশন নম্বর থাকার কারণে সহজেই বোঝা যাবে ও জানা যাবে তার কি সমস্যা হয়েছিল এবং তাকে কি ওষুধ এবং টেস্ট লেখা হয়েছে এবং তার ফলাফল কি বগুলা হাসপাতাল এলাকা জনবহুল হওয়ার কারণে বর্তমানে প্রতিদিনই আউটডোর প্রায় বিকেল চারটে থেকে সাড়ে চারটে পর্যন্ত চালু থাকে নতুন আধিকারিক দায়িত্বভার গ্রহণ করার পরেই এই নিয়ম চালু করেছেন এলাকার সাধারণ মানুষ সংবাদ মাধ্যমকে জানান তারা বিনামূল্যের টেস্ট ওষুধ এবং চিকিৎসার সুযোগ পাচ্ছেন নতুন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের এহান উদ্যোগে এলাকার সাধারণ মানুষ প্রচন্ড উৎসাহিত এবং উপকৃত